দেখেন বন্ধুরা, একবারে কালো কালো একবার দেশি চিংড়ি গুলা মূলত নদী থেকে ধরছি। সাইজ গুলা দেখেন কত বড় বড় সাইজ, সেই সাইজ, অনেক সুন্দর ইচ্ছা। সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি কুলিয়ারচর ঘাটে। তো এখান থেকে এখানে আপনার এই যে পিছনে যে নদী নদীটা দেখতেছেন, এটা হলো কালনী নদী, এটার পাশে আবার মেঘনা নদী। তো এই মেঘনা নদীতে এবং কালনী নদীতে জেলে ভাইয়েরা মাছ ধরে পরে এখানে গাড়ি নিয়ে আসে মাছ বিক্রির জন্য। এই যে একটা নৌকা চলে আসছে এখানে, তো এটার মধ্যে ওনারা মাছ নিয়ে আসছে। এই যে পাশে ওই ভাইয়েরা আসছে একটা মাছ কেনার জন্য। তো এই যে দেখেন পিছনে যে এই যে ক্যারেট গুলো আছে, এই ক্যারেট গুলোর মধ্যে মূলত মাছগুলো ওনারা নিয়ে আসছে। দেখি ওনারা কি কি মাছ পাইছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন আর মাছ ধরাটা এনজয় করেন। এই যে দেখেন, এই যে কত সুন্দর মাছ দেখেন, অনেক সুন্দর মাছ, চিংড়ি মাছ পাইছে এবং অনেক মাছ পাইছে। উপরে নিয়ে আসলে আমরা দেখতে পারবো মূলত কতগুলো মাছ পাইছে। এই যে উপরে নিয়ে আসতেছে, দেখি। এই যে দেখেন বন্ধুরা, দেখেন কত সুন্দর মাছ। ও ভাই সাফ, এগুলা কিন্তু অনেক দামি মাছ আর সবসময় পাওয়া যায় না, একমাত্র ঘাটে আসলে সকাল সকাল আসলেই পাওয়া যায়। এখন বিকাল টাইম, বিকাল টাইম আসে। এই যে দেখেন অনেক সুন্দর চিংড়ি, এগুলো সবগুলাই নদীর চিংড়ি, মেঘনা নদীর চিংড়ি, মেঘনা নদী, কালনী নদী, দুই নদীর চিংড়ি। দেখেন কত সুন্দর মাছ। তো বন্ধুরা, যারা এরকম গ্রামের মাছ ধরা ভিডিও পছন্দ করেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেন এবং শেয়ার করে দেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। দেন সাইজ কি দেন ভাই, অনেক সুন্দর ভাই, বলার বাইরে। নদীর মাছের সৌন্দর্যতাই আলাদা এবং এগুলোর স্বাদই আলাদা। হ্যাঁ, একবারে লড়তেছে। আর ঠ্যাংগুলা দেন কত বড় বড় ঠ্যাং, এই যে একটা লড়তেছে এদিকে। আর এখানে দেখেন, এখানে বারো জাত মাছ এবং কাঁকড়া টাকড়া মিলাই দেন অনেক। দেখেন কত সুন্দর মাছ ভাই, এমন কোন জাত মাছ নাই যে এখানে নাই। ট্যাংরা থেকে শুরু করে এই যে দেখেন এটা ফুটকা মাছ কই, এটা অনেক বিষাক্ত। এই যে নদীর গুলশা লেগে রয়েছে জালের মধ্যে, আর শিং টিং মাছ, সব জাতের মাছই এখানে আছে। তো এখন এগুলা ওনারা বাজারে নিয়ে যাইবো। তো আরো দেখি নদী, আরো নৌকা আসবো, আসলে এই যে দেখেন আমাদের নদীটা দেখেন। আর এখানে আমরা গাড়ে বসে আছি, এখান থেকে মূলত হতেছে যে ওনারা বাজারে যাইতেছে। তো বন্ধুরা, এই যে আরেকটা নৌকা চলে আসতেছে, দেখি ওনারা কি মাছ নিয়ে আসতেছে। এই যে মূলত এটা হলো কুলিয়ারচর বাজার দেখেন। আর ওই যে ওই পাশে একটা বড় ব্রিজ, এটা এটা হলো আপনার এই মানিকদিরের ব্রিজ বলে। এই যে ওনারা ঢুকে পড়তেছে, অনেক দল তো আপনার জার্মানির অনেক দল, যার জন্য ঢুকাটা অনেক কষ্ট হইতেছে। তো ওনারা এই ছোট মাছ ধরছে, এগুলো হলো আপনার সালতা মাছ, সালফা মাছ কই মূলত। এই যে দেখেন অনেক অনেক মাছ কিন্তু ওনারা ডালার মধ্যে সাজায় রাখছে। এই যে ওনারা আসছে নেওয়ার জন্য, দেখি নিতে পারে কিনা, এই জন্য গাড়ির থেকে ডাইরেক্ট সরাসরি কেনার জন্য। এই যে দেখেন তিনটা থালা সাজায় রাখছে মাছ দিয়ে, আরো ভিতরে দেখা যাইতেছে আছে, আর এখানে জালের মধ্যে পড়ে রয়েছে। তো আমরা গিয়া দেখি ওনারা এই সালতাগুলা নিয়ে আসছি, এগুলা কেমন। এই যে দেখেন কয়তাল বাইর করতেছে।
ডালা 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 এক ডালা।
হুম,
এক ডালা ছয়শো।
হ্যাঁ, প্রতি ডালা ছয়শো করে চাইতেছে।
কি করতে?
অন্য মাছ ধরছে না, শুধু এগুলোই ধরছে।
খরচ না, অনেক সুন্দর তো।
তোমারটা আছে না, এই মাছটা গেলে
নদীর সিস্টেম গুলো সুন্দর হয়ে এখন ওটা নিয়ে আলে বাজারে নিয়ে যাবো গা। তো বন্ধুরা সবগুলা মাছ এখন ওনারা বাইর করে ফেলাইছে, এখন এগুলো উঠায় নিয়ে আসার পরে বাজারে নিয়ে যাবো। আর উপরে যারা আছে ওরা যদি কিনতে পারে তো কিনবো। এই যে দেখেন তিন ডালা মাছ উপরে আনলো। এই দেখেন, আরে দেখি ইলিশ মাছের ছাওয়া লাগছে, দেখেন জাটকা কই আমরা। আর এখানে হলো দেখেন কত সুন্দর মাছ। তো আরো আছে ওইদিকে ডালার মধ্যে, ওইগুলো নিয়ে আসলো। এই দেখেন ধুইতেছে, ধুয়ে দিয়ে নিয়ে আসতেছে পরিষ্কার করে।
তোমার আমি যেটা খুঁজি তুমি এইটা শুনতা না, তুমি একবার কও হ্যাঁ ইয়া
সবগুলাই খরচানা মাছ, যে এগুলা এখন নিয়ে যাবো বাজারে। সবগুলো ধোয়া হয়ে গেছে। খরচানা গুলো দেখেন একবারে টাটকা খরচানা, নদী থেকে মাত্র উঠানো। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন মাছগুলো নিয়ে আপনার হাড়তের মধ্যে বিক্রি করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।